হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বহুদিন পর আমার ফ্রেন্ড জিলানীর সাথে দেখা। আমার ক্লোজ ফ্রেন্ড জিলানী এবার ঈদ শপিং এ এসেছে। জিলানী আজকে ঈদে শপিং করবে, তাই ওকে একটু কোম্পানি দিচ্ছি। আজকে হচ্ছে স্যাটারডে, আমারও উইকেন্ড, ওরও উইকেন্ড। সো আজকে আমাদের প্ল্যান আছে পুরো দিন একসাথে কাটানোর, এবং আমরা আজকে ইফতারও করব। তো জিলানি জুতা কিনবে, তাই জুতা কিনতে চলে এসেছি আমরা একটা শোরুমে, ক্রিসেন্ট শোরুম। অনেক জুতা আছে, ডিসকাউন্টও আছে ভালো। সো জিলানি লোফার কিনতে চেয়েছিল, বাট আমার কাছে লোফারগুলো একটু ক্যাজুয়াল লাগছিল, ভাবলাম এবার একটু স্টাইল চেঞ্জ করতে, তাই ওর জন্য এই ধরনের একটা জুতা আমি সাজেস্ট করি। সো ট্রাই করে দেখ নাকি কি হয়। তো গাইজ সামনে ঈদ, আমার ফ্রেন্ড জিলানি ও ভালোই শপিং করছে, ওর জন্য জুতা কিনলাম, শার্ট কিনলাম, প্যান্ট কিনলাম। এখন আমরা একটু হাতির ঝিল চলে আসছি। হাতির ঝিল খুবই নির্জন এলাকা এখন বর্তমানে, যেহেতু রমজান মাস, মেবি সবাই এখন বাসায় অথবা অফিসে কর্মস্থলে যে যেখানে আছে। সো আজকে আমরা একসাথে ইফতার করব। এখনই আমরা এদিকে একটু পাইচারি করছি। ঘুরতেও খারাপ লাগছে না, ভালোই লাগছে। ঢাকা শহর রমজানে এখন তো ঢাকা মনে হচ্ছে কিছুটা খালি হয়ে যাচ্ছে, যেহেতু সামনে ঈদ কাছাকাছি চলে এসেছে। হাতিরঝিলে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা গাড়ি দেখতে পেলাম আমরা, ইয়েলো কালার, অনেক সুন্দর গাড়ি। আসলে হাতিরঝিল তো এমনিতেই সুন্দর, আর গাড়ি তো আসলে এরকম কৃত্রিম জায়গায় একটা সৌন্দর্যের প্রতীক হচ্ছে একটা গাড়ি, আর তাছাড়া একটা প্যাশনের জায়গা। এই গাড়িটা আসলে একটা স্পেশাল। এই গাড়িটা হাতিরঝিলের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। এই ধরনের গাড়ি যদি আমাদের হাতিরঝিল ঢাকাতে চলে, আসলেই সুন্দর, আমাদের শহরের ইকে আরো বাড়িয়ে দিবে আভিজাত্যকে, যে আমরা ঢাকা আসলেই আভিজাত্যপূর্ণ একটা শহর। সো এই গাড়িটার ওনার মেবি আমার সামনে আছে। সালাম আলাইকুম ভাই। তো ভাইয়া, এই গাড়িটার এই ব্র্যান্ড কি?
ডায়াটসু।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কবে নিয়েছেন, কতদিন যাবত ইউজ করছেন এটা?
এটা ইউজ করতেছি ভাইয়া ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত মাস। কেমন এটা ইউজার এক্সপিরিয়েন্স?
বেসিক্যালি আমি গাড়ির ব্যবসা করি ভাইয়া, গাড়ি বেচা কেনা করি।
গাড়ি ব্যবসা করেন আপনি?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি আপনি মানে সেল করে দেওয়ার এই করবেন?
হ্যাঁ, এটাও সেল করবো এখন।
আচ্ছা আচ্ছা। এটা কি এখন টেস্ট ড্রাইভে আছে কি
হ্যাঁ, এখন এখন হচ্ছে আমি ভিডিও করতেছি সেলের জন্য।
সেলের জন্য না? আচ্ছা আচ্ছা। আপনার কাছে কি এই ধরনের গাড়ি কি অ্যাভেলেবেল মানে নাকি এটা প্রায় সময় থাকে?
থাকে, প্রায় সময় থাকে। আমার শোরুমটা হচ্ছে বাইশ বাই এক Toha car view, Kunipara happy Homes. এই হ্যাপি হোমসের, হ্যাঁ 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 হ্যাপি হোমসের বাস কাউন্টারের।
পাশে, এখানে পাশেই। যদি কারো মানে কার লাভার হয়ে থাকেন কেউ, তাহলে অবশ্যই ভাইয়ের পেজ ভিজিট করবেন। হাতির ঝিলের আরেকটা সৌন্দর্য এই রঙিন বাস। তো গাইস আমরা এখন আসলে ইফতারের টাইম হয়ে গেছে। ইফতারের জন্য আমরা কোথায় ইফতার করব সেটা খুঁজতেছিলাম। তো আমরা এখন একটা এটা কি দেখে স্যাভয় গ্যালারির সামনে চলে আসছি। তা আমরা ঢুকি না, দেখি ভিতরে কি আছে। আসলে খুবই নাইসলি ডেকোরেটেড স্যাভয় গ্যালারি। আমি এটার, আপনাদের কি আরো কোথাও ব্রাঞ্চ আছে?
সবগুলো শেফ টেবিলের আন্ডার আছে।
তো গাইস হাঁটতে হাঁটতে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এখন আমরা স্যাভয় গ্যালারিতে একটু বসছি। আসলে এখানে ইফতার করবো না, ওনাদের এখানে আইসক্রিম পাওয়া যায়, আর লেমন, বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম আছে, অরেঞ্জ জুস, তাছাড়া অনেক কিছু আছে। তারপর আর কি আমরা ইফতার করি, ইফতার করে দেন আমি বাসায় চলে আসি। আমার হাতে দুটো আনারস দেখতে পাচ্ছেন, আনারস পলিথিন নিয়েছিলাম, ছিঁড়ে গেছে। তো এই ছিল আজকের আমার ডেলি ব্লগ।